বর যদি তার পছন্দের খাবার বউর কাছে আবদার করে, সে বউকে না বানিয়ে থাকতে পারবে? তেমনই দেখো আজকে মুখের রিয়াকশনটা দেখো। বর হঠাৎ করে বায়না করলো যে নিরামিষ খিচুড়ি খাবে, তাও সবজি দিয়ে, আর সাথে থাকবে গরম গরম বেগুন ভাজা। তো সেটাই আজকে রান্না করতে বসে গেছি। দেখো চালটাকে আমি একটু ভাজা করে নিচ্ছি, বেশি ভাজা যাবে না, কড়াইটা গরম হলে এক দুই নাড়া দিয়ে ডালের ভিতর ঢেলে দিচ্ছি। দেখো ডালটাও আমি কিন্তু ভাজা করে নিচ্ছি, হালকা করে তেল ছাড়া দুটোই ভাজা করেছি। তারপর জল দিয়ে আমি ভালো করে চাল আর ডালটা ধুয়ে নিলাম দুই তিনবার ধুয়ে। তারপরে আমার হাতের এই রান্নাটা ওর অনেক পছন্দ। আর আমরা বাড়িতে বেশিরভাগ মুসুরির ডাল আর বুটির ডালই খাই, তো আজকে মুগ ডাল দিয়ে রান্নাটা করছি নিরামিষ খিচুড়ি সবজি দিয়ে। তো অনেক ভালো লাগে খেতে, তোমরাও ট্রাই করতে পারো। তো দেখো তেল দিয়ে দিলাম, দিয়ে এখন সবজি নিয়েছি হচ্ছে আলু, গাজর আর হচ্ছে এখানে পেঁপে ছিল, তিন রকমের সবজি ছিল, সেটা দিয়েই আজকে নিরামিষ খিচুড়িটা রান্না করব। সবজিটাকে ভালো করে একটু ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে নিলাম, অল্প আঁচে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে কাঁচামরিচ দিয়ে এখন ভালো করে সব কিছু ভালো করে ভেজে নিতে হবে, নিয়ে উঠিয়ে রাখবো আমি আর কি। আর তোমরাও কিন্তু বাড়িতে এটা ট্রাই করতে পারো, অনেক ভালো লাগে খেতে। নিরামিষ যেদিন থাকবে মানে একাদশীর পালনের দিনও তোমরা খেতে পারো, এটা দিয়ে অনেক ভালো লাগে খেতে। তারপরে দেখো আমি উঠিয়ে নিচ্ছি, বেশি বক বক করবো না, তোমাদের সিম্পলি দেখাই দিচ্ছি আজকে। তো ভাজা হয়ে গেছে, সবগুলো আমি উঠিয়ে নিচ্ছি এবং সেই কড়াইতেই দিয়ে দিলাম হচ্ছে আর একটু তেল, আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে দারুচিনি আর কয়েকটা এলাচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে তেজপাতা আর হচ্ছে শুকনো ঝাল ফোড়ন দিয়ে দিলাম, এটা দিলে হচ্ছে অনেক ঘ্রাণ বের হয় আর ভালো লাগে খেতে। দিয়ে একটু নড়াচড়া করে এর ভিতর দিয়ে দেবো হচ্ছে জিরে, জিরে কিন্তু দিতেই হবে জিরে। তারপরে হচ্ছে এর ভিতর পাঁচফোড়ন সব কিছু দিয়ে ভালো করে নড়াচড়া করে দিচ্ছি। দিয়ে এর ভিতর হচ্ছে টমেটো দিয়ে দিলাম, টমেটো দিলে হচ্ছে টেস্টটা ভালো লাগে। আর আদা দিয়েছি, এতে করে অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরোয় খিচুড়ি খেতে, আরও অনেক বেশি ভালো লাগে। দেখবা অনুষ্ঠান বাড়িতে বিভিন্ন অনুষ্ঠানে অনেক খিচুড়ি রান্না করে ড্যাক ড্যাক ভরে, তো ওরা এরকমভাবেই রান্না করে, খেতে বেশি ভালো লাগে ওদেরটা। তো অল্প রান্না করলে অতটা টেস্ট হয় না, কিন্তু একসাথে অনেক রান্না করলে ভালো লাগে খেতে। তারপরে হলুদ লবণ দিয়ে চাল আর ডালটাকে যেটা ধুয়ে রেখেছিলাম, জল ঝরানি দিয়ে রেখেছিলাম হচ্ছে আধা ঘন্টার মতো, সেটাই এখন আমি দিয়ে দিচ্ছি। তারপরে চাল ডাল দেওয়ার পরে একটুখানি কষিয়ে নেবো, আগে যেহেতু ভাজা করে নিয়েছি আমি চাল ডালটা, তা বেশি কষানো যাবে না, অল্প করে কষিয়ে নেব। তো তারপর এর ভিতর দিয়ে দেবো হচ্ছে জল, আর অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। সবটুকুই আমি এই যে জগে গরম করে নিয়েছি সেই জলটুকু আমি দিয়ে দিচ্ছি এখন এর ভিতর। গরম জল না দিলে কিন্তু হবে না, অবশ্যই গরম জল দিতে হবে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে লবণ, দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেবো, আর হলুদটা আমি একটু পরে দেবো। তো 3 মিনিট পর আমি উঁচু করে দিলাম সরাটাকে, মানে ঢাকনাটাকে, দিয়ে এর ভিতর দিয়ে দেবো হলুদ। একটু ফুটে গেছে চালটা, তো তখনই আমি হলুদটা দিচ্ছি, আর প্রথমে দিলে কিন্তু চালটা ফুটতো না আর কি। তারপরে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজি খিচুড়ি কত সুন্দর লাগে খেতে, অনেক ভালো লাগে খেতে। তো দেওয়া হয়ে গেছে, এখন আবার ঢাকনাটাকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো অনেকটা ফুটে গেছে চাল ডালটা, কত সুন্দর কালারও এসে গেছে, সবজিগুলো অর্ধেক গলে গেছে। তারপরে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে তারপরে উঠিয়ে নিলাম। দেখো আমার মোটামুটি হয়ে গেছে কমপ্লিট, আর একটু জল রয়েছে নিচেই, তো আমার হয়ে গেছে। জিরে গুঁড়ো দিয়ে আমি এখন কড়াইটা সরিয়ে দেবো, আরেকটা কড়াই নিয়ে নিচ্ছি। আমার তো কমপ্লিট খিচুড়ি। আর এবার আরেকটা কড়াইতে হচ্ছে বেগুন ভাজি করবো। বেগুনটাকে আমি আগে লবণ হলুদ দিয়ে রেখেছিলাম, আর লবণ হলুদ দেওয়ার কারণে হচ্ছে বেগুনটা নরম হয়ে যায় আর ভাজতে কম তেল লাগে।
তো তারপর দেখো বেগুনটাকে আমি ভাজি করে নিচ্ছি, অল্প আছে উল্টে পাল্টে। বেগুন ভাজা যে কত ভালো লাগে, সত্যি আমার অনেক ভালো লাগে বেগুন ভাজা আর খিচুড়ি। শীতের সময় সব থেকে বেশি ভালো লাগে খেতে বেগুন ভাজা আর খিচুড়ি, গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা। তো বেগুন ভাজা করা শেষ, এখন উঠিয়ে নেবো। বর তো ওদিকে বসে রয়েছে ডাইনিংয়ে, কোন সময় হবে রান্না বান্না, অনেকক্ষণ হয়ে গেছে রান্না করতেছি আজকে, অনেক সময় লাগে খিচুড়িটা রান্না করতে, সব কিছু গুছাই গেছে। তো যাই হোক হয়ে গেছে, এখন ডাইনিংয়ে বরকে দিয়ে দিছি। আর বরের তো অনেক পছন্দ হয়েছিল রান্নাটা, খেতেও অনেকটা টেস্ট হয়েছিল। দেখো মুখের রিয়াকশন কত সুন্দর, আমারও ভালো লেগেছিলো, ওরও ভালো লেগেছিলো। আজকে দুইজনে হচ্ছে 2 প্লেট ভাত খেয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। সবাইকে ধন্যবাদ, টাটা।